হ্যালো সবাইকে, তো তোমাদের সাথে আজকে একটা বিউটিফুল ব্লাউজের ডিজাইন শেয়ার করব, যেটা টেলারিং আমি নিজে করেছিলাম। ব্লাউজটা অ্যাকচুয়ালি আমার নিজের জন্য তৈরি করেছিলাম। এটার ফ্রন্টে ছিল ভি নেক আর ব্যাকে ছিল বোট নেক দিয়ে একটা আই প্যাটার্নের ডিজাইন। হাতাটা ছিল পফ স্লিভ, পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা পরে আমি পদ্মবিল ঘুরতে গিয়েছিলাম, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা দেখে থাকবে হয়তো। তো চলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি কিভাবে খুব সহজে আমি এটা টেলারিং করেছিলাম। তো দেখো, আমি একটা হোয়াইট চিকেন কারি কাপড় নিয়ে নিয়েছি ব্লাউজটা তৈরি করবার জন্য। জানি না ভিডিওতে কতটুকু কি বোঝা যাচ্ছে, কারণ আমরা যারা এডিটিং করতাম ফ্রি ক্যাপকাট দিয়ে, এখন আর সেটা করা যাচ্ছে না। তো ইনশট দিয়ে আমি করেছি। আমি ইনশটে অত ভালো এডিটিং করতে পারি না, তো যতটুকু যা পেরেছি অতটুকুই করেছি আর কি। তো দেখো, প্রথমে আছে আমি ব্লাউজের কাপড়টা না কেটে আগে একটা কাগজের পেপারে কেটে নিয়েছি। কারণ কি বলতো, যে আগে আমি সবসময় কাপড় না কেটে হচ্ছে কাগজে কেটে নেই। কারণ হচ্ছে কোনো ভুল হইলে বা কোনো কিছু হইলে সেটা ওই কাপড়টা নষ্ট না হয়ে ওই কাগজের উপর দিয়ে যায়। দেন হচ্ছে আমি কাপড় কেটে নেই। আর একবার একটা ডাইস যদি ঠিকমতো কেটে ফেলা যায়, দেন একজনের মাপ মতো হচ্ছে বারবার ওই ডাইসটা দিয়ে ওই ধরনের ডিজাইনের ব্লাউজ কিন্তু বারবার মেক করা যায়, তখন আর অত মাপঝোপের প্রয়োজন হয় না। তো দেখো, আমি একে একে হচ্ছে মেইন কাপড়টা, আস্তরের কাপড়টা কেটে নিয়ে দেন হচ্ছে যে গলার ডিজাইনটা সেলাই করে আমি কেটে নিচ্ছি। তো দেখো, এরপর হচ্ছে আমি ব্লাউজের বাকি অংশের স্টিচিংটাও একে একে কমপ্লিট করে ফেললাম। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে মানুষের ইচ্ছা থাকলে সব কিছুই করা সম্ভব। এরকমই একটা গল্প আছে আমার এই স্টিচিংয়ের কাজ শেখার পিছনে, সেটা তোমাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব আমি। তো দেখো, আমার সেলাইয়ের কাজ মোটামুটি কমপ্লিট। এরপর হচ্ছে আমি ব্লাউজের যে হাতের কাজগুলো আছে সেটাও একে একে করে নিলাম। আর হ্যাঁ, ব্লাউজের ফাইনাল লুকটা কেমন এসেছে তা তোমরা ভিডিওর প্রথমেই দেখে নিয়েছো। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।